থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে এসেছি একটি নতুন গ্রামে, মধুবাটি গ্রাম, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। মধুবাটি গ্রামটি অতি সুন্দর, আপনারা পরপর দেখতে পাবেন। এখন চলেছি গ্রামের রাস্তা ধরে। দেখুন দোতলা মাটির বাড়ি, নিচে গরু বাঁধা আছে। যেহেতু গ্রীষ্মকাল, বিকেলবেলা গিয়েছিলাম ভিডিও করতে, রাস্তার দুপাশে মহিলারা গরমে বাড়ির বাইরে বসে আছে। গ্রামের একটাই বৈশিষ্ট্য, সেটা হচ্ছে প্রচুর প্রচুর গাছ। দেখতেই পাচ্ছেন তাল গাছ, বিভিন্ন ধরনের গাছ, সুন্দর রাস্তা চলে গেছে। বলবেন গ্রামের ভিডিও আপনাদের কেমন লাগছে। আরও সুন্দর সুন্দর জায়গা আছে, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মধুবাটি গ্রাম। এই জায়গাটিতে গাজন হয়, এখানে শিব মন্দির আছে। দেখুন একটা বড় বটবৃক্ষ। এই ধরনের বটবৃক্ষ বিভিন্ন জেলাতেই পাবেন, বিভিন্ন গ্রামেই পাবেন। আর এখানে একটি প্রাইমারি স্কুল আছে। এই দেখুন সেই শিব মন্দির, ওটা নাট মন্দির। দেখেছেন বটবৃক্ষটা কত বড়? এইটা হচ্ছে প্রাইমারি স্কুল। দেখুন দূরে হলুদ হয়ে আছে, ওটা ধান গাছ। এই দেখুন বটবৃক্ষ, দেখেছেন কত সুন্দর। যেহেতু অল্প সময়ে আমি ভিডিও বানাই, তাই আপনাদেরকে এই মধুবাটি গ্রামের এই শিবতলাটা দেখালাম। এবার যাব আমি সোজা আরও সুন্দর সুন্দর গ্রামে ভিডিও দেখাতে। দেখুন যেটা বলছিলাম, ধানগুলো হলুদ হয়ে গেছে। আর এই দেখুন কচুরিপানা গাছ। আমি যাব সোজা। এই হচ্ছে দেখুন গ্রামের চিত্র। ওই দেখুন তিনতলা মাটির বাড়ি, আলকাতরা দেওয়া আছে, ওপরে অ্যাডভেস্টার, সাইডে টিন। এই দেখুন গ্রামের চিত্র, দেখতেই পাচ্ছেন। বলেছি না, গাছ, গরু, ছাগল, বাঁশঝাড় সমস্ত এই গ্রামেতেই পাওয়া যায়। একেই বলে গ্রাম। আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপনাদের জন্য দেব। আমার চ্যানেলকে ভালোবাসবেন, তাহলেই হবে। দেখুন একজন তিল বোঝায় মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন সবুজ আর সবুজ। আর যেহেতু বিকেলবেলা, পশ্চিম দিকে সূর্য। এই দেখুন একজন বয়স্ক মহিলা বিকেলবেলা হাঁটতে বেরিয়েছে, হাঁটতে পারছে না তবুও চেষ্টা করছে। দেখেছেন বিকেলবেলা গরমে সবাই বাইরে বেরিয়ে এসেছে। এই দেখুন গ্রাম।
দেখেছেন এখানেও একজন ধান ক্ষেত, কি অপূর্ব। দেখুন আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আমি মাঝে মধ্যে এরকম গ্রামের ভিডিও দিয়ে থাকি। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। আপনাদের কেমন লাগছে গ্রামের ভিডিও একটু জানাবেন। আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আমি আপনাদের জন্য উপহার দেব আপনাদের মোবাইলে। আপনারা বাড়িতে বসে দূরের দূরের গ্রামের ভিডিও আপনারা উপভোগ করবেন। গ্রামের নাম মধুবাটি, জেলা হুগলি, গোঘাট থানার অন্তর্গত। দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একজন বয়স্ক মহিলা ছাগল নিয়ে আসছে। এই দেখুন কি সুন্দর লাগছে ছাগলগুলো, কত সুন্দর কথা শুনে দেখুন সারিবদ্ধ হয়ে ফিরে আসছে। এই দেখুন চারিদিকে মাঠ, এইগুলো হচ্ছে তিল গাছ। এবার তিল কাটা শুরু হয়ে গেছে। আমি চলেছি গ্রামের পথে। দেখুন দূরে ওই দেখুন সূর্য পশ্চিম দিকে অস্ত যায় যায় অবস্থা। আমি বিকেলবেলা 5:30টার সময় গেছি এইটা ভিডিওটা বানাতে। এই কদিন যা গরম পড়েছে, দুপুরের দিকে তো মোটেই যাওয়া যাচ্ছে না ভিডিও বানাতে, তাই বিকালবেলা 5:30টার সময় গেলাম আমি এই মধুবাটি গ্রামে ভিডিও বানাতে। এটি হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। দেখে নিন মধুবাটি গ্রাম কত সুন্দর, তাই না? উপভোগ করুন গ্রামের দৃশ্য। দেখেছেন সারিবদ্ধ তাল গাছ, দূরে আর একটা তাল গাছ দেখুন অনেক দূরে। এই দেখুন এখানে বিভিন্ন রকমের চাষবাস হয়ে থাকে। এখানে চাষিরা মাঠেতে তিল কাটছে। দেখুন আপনাদেরকে আমি সুন্দরভাবে প্রাকৃতিক মনোরম গ্রামের দৃশ্য তুলে ধরছি। এই দেখুন গরুগুলো গাছের তলায় বাঁধা আছে। এটা কি গাছ ঠিক আমি বুঝতে পারলাম না। আর দেখুন একটা গরুর গাড়ি, ওই দেখুন গরুর গাড়ি। এবার চলেছি আমি গ্রামের পথে। আমার বাঁ দিকে রয়েছে
গরু খাবে? গরু খাবে তো?
জমি, এগুলো ধান। দেখেছেন এখন চারিদিকে গরুগুলো ন্যাজ নাড়ছে, কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে চুপচাপ। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। আমি মাঝে মধ্যে ছোটো ছোটো সময় নিয়ে গ্রামের ভিডিও দিয়ে থাকি। আপনারা ভালোবাসা দিচ্ছেন, তাই আমি গ্রামের ভিডিও আপনাদের জন্য আপনাদের মোবাইল আমি উপহার দিচ্ছি। আমার ভিডিও প্রায় শেষের দিকে। দেখুন একটি বড় জলাশয় গ্রামের ভেতরে, আর চারিদিকে সবুজ আর সবুজ।
আমার ভিডিও শেষের দিকে চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে মধুবাটি গ্রামের ভিডিও আমি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবে রামধনু চ্যানেল, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। বড়োদেরকে প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে মধুবাটি গ্রামের ভিডিও আমি শেষ করছি। আপনারা শেষে খুব সুন্দরভাবে গ্রামের ভিডিওটা উপভোগ করুন। মধুবাটি গ্রাম, জেলা হুগলি, গোঘাট থানার অন্তর্গত। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।